আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মলা নবীয়া বাদা ওয়ালা আলিহি আলেহি ওয়া সাহবিহি নবী সাল্লাল্লাহু সাল্লামের দুই চাচা ইসলাম গ্রহণ করছেন একজন হামজা রাদিয়াল্লাহু তাআলা নூர் আর একজন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আচ্ছা হামজা রাদিয়াল্লাহু তাআলা নூர் ইসলাম গ্রহণের তিন দিন পরেই মক্কা মুকাররমার আরেক বীর অমর ইবনে খাতাব রাদি আল্লাহ তিনি ইসলাম গ্রহণ করছেন সোহান হামজার আদিলাহর ঐতিহাসিক সিরাতের কিতাবে বলছে যে ষষ্ঠ নবুতের ষষ্ঠ সালের জিলহজ মাসে এরা দুইজন ইসলাম গ্রহণ করছে হামজার আদি আল্লাহ যেদিন ইসলাম গ্রহণ ঘোষণা দিচ্ছেন তার তিন দিন পরে ওমর ইবনে খাতাব রাদি আল্লাহ তালন ইসলাম গ্রহণ করছে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম দোয়া করতেছিলেন আল্লাহর কাছে আল্লাহ আল ইসলাম বি অমর খাত্তাব খাব আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ অমর ইবিনে মাধ্যমে আপনি ইসলামকে শক্তিশালী করেন মানে অমর্বিন খাত্তাব ওই মক্কামুকা নামের এক বড় ভীর মানে এটা আরবের কাপের মোশিক সব ধরনের লোকদের কাছে সুপরিচিত একজন ব্যক্তি উমর ই খাত্তাব। নবী সাল্লিস আল্লাহর কাছে নাম ধরে ধরে দোয়া করছেন আল্লাহ রহমা আয়জ আল ইসলাম বি অমর খাত্তাব আল্লাহ উমরিবিনে খাত্তাবের মাধ্যমে আপনি ইসলামকে সাহায্য করেন তিরমিজির মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম দুইজনের জন্য দোয়া করছেন এভাবে দোয়া করছেন আল্লাহ আইজাল ইসলাম বি আহাবি হা জাইন হা ইলাই বি আবি জাহাল আও বি অমর ইবনে খাত্তাব আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আইজাল ইসলাম আয় আল্লাহ আপনি ইসলামকে শক্তিশালী করেন বি আহাবি হা জাইনের রাজুলাইনে ইলাই এই দুই ব্যক্তির মধ্য থেকে যেই ব্যক্তিটা আপনার কাছে অধিক প্রিয় সেই ব্যক্তির মাধ্যমে আপনি ইসলামকে শক্তিশালী করেন দুইজনের নাম ধরে বলছেন বি আবি খাত্তাব আবু জাহেল এর মাধ্যমে অথবা খাত্তাবের মাধ্যমে খাতাব আল্লাহ রবুল্লা আলমিনের কাছে প্রিয় হয়ে গেলেন মহব্বতের হয়ে গেলেন অমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হুক একদিন সকাল বেলায় মানে নবী সাল্লাল্লাহু আলাইহি তো দোয়া করছেন নবী সাল্লাল্লাহু দোয়া কখনো বিফল নবী সাল্লাম দোয়া করার দেরি দোয়ার সাথে সাথে কবুল আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মায়ের জন্য নবী সাল্লাম দোয়া করছেন এই দোয়া করার সাথে সাথে মা সেখানে ইসলাম গ্রহণ করছেন সুবহানাল্লাহ আমরা গত পর্বে আমরা আলোচনা করছি কতদিন যে আবু বকর আদলে যখন মারল যখন তিনি আহত হলেন তখন শেষ পর্যন্ত তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের চেহারা মোবারক না দেখা পর্যন্ত আমি কিছু খাবো না কিছু পান করব না তারপরে নব্বিশ সাল্লাহামের কাছে নিয়ে যাওয়া হইলো নিয়ে যাওয়ার পরে মাও গেছে সাথে সাথে আর তামরা আল্লাহন বাড়িতে তখনই আপনার এই আল্লাহ রসুল সাল্লা ইসলাম আবু বকরকে চুমা দিলেন জড়িয়ে ধরলেন তখন আবু বকরের দিলে থানা বললেন্লাহ সাল্লাই আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করেন নবী সালাম দোয়া করলেন সাথে সাথে মা সেখানেই দাঁড়ানো অবস্থায় ইসলাম কবল করছে এখন নবী দোয়া জন্য কবল হয়ে গেছে এখন ইবনে খাত্তাব তো বেলায় উঠে তার ভিতরে ইমানের গ্রান ইমানের স্বাদ ইমানের মজা চলে আসছে তিনি এখন সকাল বেলায় বের হয়েছেন ঘর থেকে বের হয়ে তার ইসলাম গ্রহণের ব্যাপারে অনেকগুলো ঘটনা আছে তবে অধিকাংশ ঘটনা বিশুদ্ধ সনদে প্রমাণিত না যে ঘটনা যে তার বোনের ভগ্নিপতি ইসলাম গ্রহণ করছেন যেটা আমাদের কাছে খুবই প্রসিদ্ধ ঘটনা তিনি গিয়ে তার ঘরে গেলেন কোরআন তালাওয়াজ শুনতে পাইলেন শুনতে পাই তিনি বগ্নিপতিকে মারা শুরু করলেন বনে ধরছে বোনকে মারছেন এই ঘটনা বিশুদ্ধ সনদ দ্বারা প্রমাণিত না এই প্রসিদ্ধ ঘটনাটা তো বিশুদ্ধ সনদে যে ঘটনাগুলো আসছে সেটা হলো ওমর খাত্তাফ রাদি আল্লাহ হুতালহ তিনি সকালবেলা বের হইলেন বের হওয়ার পরে তিনি কোরআন কারিমের তালাবাত শুনতে পেলেন এবং সেই তালাবাটটা নবী সাল্লাহাম নিজেই মসজিদে হারামে কোরআনে কারিমের তালাবাদ করতেছে অমর্বিন খত্তাফ রদি আল্লাহতালহ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই তালাবাদটা অনেকক্ষণ পর্যন্ত শুনলেন তেলাবাজ শুনতেছেন আর তার ছোপ থেকে পানি জটছিল তেলাওয়াজ শুনছিলেন আর তার চোখ থেকে পানি জটছিল এর কিছুক্ষণ পরে তিনি আল্লাহ রসুল সাল্লাহামের সামনে গিয়ে বললেন যে আমি ইসলাম গ্রহণ করতে চাই সোহান আল্লাহ রসুল ইসলাম নবী সাল্লাম তো আগেই দোয়া করে রাখছেন নবী সাল্লাম তো জানেন এই দোয়ার ফসল একজন আমর না একজন অমর আসবে এই অমর বিন খাত্তাব এসে নবী সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করলেন সোহান আল্লাহ এরপরে অমর ইবনে খাত রাজি আল্লাহ ইসলাম গ্রহণ করেই প্রথম গেছে আবু জাহেলের কাছে মানে নবী কাছে ইসলামটা কবুল করেই তিনি সোজা আবু জাহেলের বাড়িতে গেছেন বাড়িতে গিয়ে আবু জাহেল ঘরে ভিতরে ছিল তখন তিনি আবু জাহেলকে ডাকলেন দরজা খুললো দরজা খোলার পরে অমর ইবনে খতাব রাজি আল্লাহ বললেন

মোহাম্মদ সাল্লাল্লাহ আসাল্লামের উপরেও আমি ইমান আল্লাহ অসদ্দাত্ত বিমা যা আবিহি মোহাম্মদ সাল্সাললাম যা কিছু নিয়ে আসছেন এই সব কিছুকে আমি শত্যায়ন করলাম আবু যা এই কথা শুনে মানে রাগে খুবই সে গিয়ে দাঁড়ায় থাকব না বসে থাকবো না শুয়ে পড়বো না কি করব মানে এটাই সেই হারায় ফেলছে তখন সে উঠে বলতেছে কাব্বাহাক আল্লাহ বা কাব্বাহ মাঝি ইতাবিহি এই তুমি যে খবরটা নিয়ে আসছো আল্লাহ তোমার ধ্বংস করুক যে খবর নিয়ে যা নিয়ে আসছো এটাও ধ্বংস হোক দিয়ে মানে গালি গালাস করে রাগে ক্ষোভে বলতেছে কাবাহা আল্লাহ এরপরে অমর খাত্তাব খাতা রাতি আল্লাহ ইসলাম গ্রহণ পুরা মক্কা মোক্কার প্রচার হয়ে গেছে এবং আপনার সেই যুগে মুকা মক্কা মোকার একটা লোক ছিল কোনো খবর পৌঁছানোর দরকার হলে আপনি খালি যাই লোকের কাছে বললেই হবে খিতাবে এরকম একটা লোকের কথা আছে যে মক্কা কারমা কোনো খবর পৌঁছাইতে হলে তো মানুষ যাই ওই লোককে বলে আসতো বলে আসলে ধরুন মুহূর্তের মধ্যে পুরা মক্কা ছড়াই যাবে এরকম দেখবেন সব এলাকায় আছে প্রত্যেক এলাকায় কিছু লোক আছে তার কাছে খালি খবরটা পৌঁছাই দিবেন সে প্রত্যেক দোকানে যায় যে চা দোকানে ইয়ার দোকানে মানুষ বসে আছে এই ভাই খবর শুনছো আজকে কি হয়েছে আজকে অমুকের এই হয়েছে অমুকের সাথে সাথে পুরো এলাকা খবর চলে যাবে অমর রদিল্লাতরানের চিন্তা করলেন এই খবর তারে শোনানো দরকার অমর রদিল্লা তরান তার কাছে গিয়েও বলে আসছে যে আমি ইসলাম গ্রহণ করছি এই মুহূর্তের মধ্যে পুরা মক্কা মক্কার রামা এই খবর পৌঁছে গেছে পৌঁছার পরে আপনার তার গোত্র এবং অন্যান্য গোত্রের লোকেরা সবাই অবাক হয়ে গেছে যে ওমর বিন খাত্তাবের মতো লোক ইসলাম গ্রহণ করে ফেলছে তাহলে তো সর্বনাশ মক্কা মোকার মধ্যে পরবর্তীতে উমরুল্লাহ তালুর উপরেই এই মক্কার লোকেরা মারাত্মক আকারে আক্রমণ করছে অমরুল্লাহ তালানুর উপরে আক্রমণ করে তাকে অনেক মেরে প্রহার করে আহত করে ফেলছে অমরদ্দুল্লাহকে আচ্ছা এরপরে অমরদ্দুল্লাহ তালানুর কাউম তার কাউমেল লোকেরা বললো যে ওমর বিন খাতাব ঠিক আছে ইসলাম গ্রহণ করছে এই জন্য কি তোমরা আমাদের কাউমেল লোকের উপরে আমাদের গোত্রের লোকের উপরে তোমরা আক্রমণ করবা এটা নিয়ে পরবর্তীতে আবার দুই গোত্রের মধ্যে মানে অমর আদীর গোত্র এবং অন্যান্য গোত্রগুলোর মধ্যে ভীষণ আকারে একটা আপনার বাঘ বিতণ্ডা হয় সর্বশেষ তারা বলছে না আমরা ভুল হয়ে গেছে আর আমরা ওমরের উপরে আর কখনো নির্যাতন করবো না এরপরে উমর আল্লাহ যখন ইসলাম গ্রহণ করলেন বললেন যে তুমি তোমার ইসলামটা গোপন রাখো কিন্তু বললেন ইসলাম গোপন রেখে আমরা আর কতদিন থাকবো এটা আর গোপন রাখা যাবে না আমরা প্রকাশ করতে থাকি তো এতদিন পর্যন্ত নবী সাল্লা ইসলাম সোলা আদায় করতেন ওই আরকামের বাড়িতে অথবা অন্য অন্য জায়গায় কিন্তু মসজিদে হারামে জামাতের সাথে এক সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি আদায় করেন নাই আমরা মানে শুনি সবসময় প্রচলিত আছে যে ওমর ইসলাম গ্রহণের পরে আজান চালু হয়েছে এটা ভুল কথা কারণ আজান মক্কা মুকাররমাতে চালু হয় আজান চালু হয়েছে মদিনা মুনাওয়ারা যাওয়ার পরে তো মক্কা মুকাররমাতে আজান চালু হয় তবে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন মা কুননা নাকদের আলা আন নুসাল্লিয়া ইনাল কাবা আমরা কাবার করতে পারিনি ইসলাম গ্রহণের পরে আমরা প্রকাশ্যে আমরা সলাত আদায় করা শুরু করছি মানে এর আগ পর্যন্ত আমরা এইভাবে প্রকাশ্যে সলাত আদায় করতে পারতাম না অমরদ্দিল্লাহতরানুর ইসলাম গ্রহণের দ্বারা আল্লাপাক মক্কা মোকার ইসলামকে মুসলিমদেরকে অনেক শক্তিশালী করলেন